ভাবুন তো, এমন এক শহর যেখানে নেই কোনো গাড়ি, নেই কোনো রাস্তা, চারপাশে শুধু পানি আর নৌকা। এটাই ইতালির ভেনিস, এক শহর যা দাঁড়িয়ে আছে পানির উপর। পঞ্চম শতকে রোমান সাম্রাজ্যের পতনের পর ইউরোপে শুরু হয় অস্থিরতা। লুটপাট, আক্রমণ আর যুদ্ধের ভয়ে মানুষ আশ্রয় খুঁজতে পালিয়ে যায় সমুদ্রের ভেতরের ছোট ছোট দ্বীপে। কিন্তু দ্বীপগুলো ছিল দুর্বল, কাদামাটি আর জলাভূমির মতো। তাহলে প্রশ্ন হলো, কিভাবে এই জায়গার উপর দাঁড়ালো এক বিশাল নগরী? ভেনিসবাসীরা এক অসাধারণ সমাধান খুঁজে পেল। তারা বিশাল গাছ কেটে বানালো হাজার হাজার কাঠের খুঁটি। এ খুঁটি সমুদ্রের নিচে গভীরভাবে গেঁথে ফেলা হয়। অবিশ্বাস্য বিষয় হলো, পানির নিচে অক্সিজেন না থাকায় সেই কাঠ কখনো পচে যায়নি, বরং সময়ের সাথে সাথে হয়ে গেছে পাথরের মতো শক্ত। এ খুঁটির উপর তৈরি হলো ঘরবাড়ি, চার্চ আর প্রাসাদ। ধীরে ধীরে জন্ম নিল এক অনন্য শহর ভেনিস। আজ ভেনিসকে বলা হয় সিটি অফ ক্যানেলস বা খালের শহর। এখানে নেই গাড়ি, মানুষের চলাচল করে নৌকায়। প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে এই শহরের সৌন্দর্য দেখতে। কিন্তু খুব কম মানুষই জানে ভেনিসের এই সৌন্দর্যের নিচে লুকিয়ে আছে সেই কাঠের খুঁটি, যেগুলো হাজার বছর আগের। ভেনিস শুধু একটি শহর নয়, এটি মানুষের বুদ্ধি, সাহস আর সংকল্পের প্রতীক। একটা জলভূমির উপর দাঁড়িয়ে থাকা এই শহর আমাদের শেখায় অসম্ভব বলে কিছু নেই।